আজকে আমরা বানাতে যাচ্ছি নারকেল চিংড়ি, অর্থাৎ নারকেলের মালাইয়ের ভেতর চিংড়ি। এরকম সাইজের বড় বড় বাগদা চিংড়ি নিয়েছি, 5-6টা এর ভেতরে ঢুকেছে। এরকমভাবে মশলা মাখিয়ে নিয়েছি এবং নারকেলের মালাইটাকে জাস্ট হাফ করে, যেমন করে নারকেল ফাটানো হয় হাফ করে নিয়েছি, শাঁস যেমন আছে সেই রকমই রেখে তার ভেতরে মশলা মাখানো চিংড়িগুলোকে দুদিক দিয়ে ভরে, খোলা দুটোকে দুদিকে এরম করে নিয়ে তার ভেতরে পরিমাণ মতো চিংড়ি ভরে আবার মাপে মাপে লাগিয়ে দিয়েছি এইভাবে। এবং ওপর থেকে আটা গুলে আটার লেচি বানিয়ে চারিদিক দিয়ে ফাটল বরাবর আটকে দিয়েছি, যাতে কোনোভাবে এর থেকে মালাইটা আলাদা না হয়। এটা একটা অ্যাডহেসিভের কাজ করছে আটাটা। এইটাকে আমরা খানিকক্ষণ বাদে রেফ্রিজারেট করে রাখবো 2-3 ঘন্টা। তারপরে সন্ধেবেলায় এটাকে বারবিকিউ বক্সের মধ্যে মালাইটাকে বারবিকিউ করব বা রোস্ট করব, যেটাই বলা যাক না কেন, বা গ্রিল করব। তো এর ভেতরে এবং বাইরেও কিছু চিংড়ি নিয়েছি, বাইরে যে চিংড়িগুলো সেগুলোকে শিকে করব গেথে। আর এর মধ্যে নিয়েছি বেসন এবং তন্দুরি মশলার অন্যান্য মিক্স। আর নারকেলের ভেতরে যেটা চিংড়িটা মিশিয়েছি সেটাতে নিয়েছি সর্ষে গুঁড়ো, শুকনো সর্ষে, হলুদ সর্ষে গুঁড়ো, নুন, পাঁচফোড়ন, অল্প একটু সামান্য লেবুর রস আর হলুদ এবং সামান্য প্যাপরিকা পাউডার। এই দিয়ে ভালো করে মিশিয়ে এই মালাইটাকে রেডি করেছি। খানিকটা যেমন পর্দা বিরিয়ানি তৈরি করা হয় ওই রকমভাবে। এটা একদম ইউনিক একটা রান্না, এটা একদম আমার নিজের রেসিপি। তো সন্ধেবেলায় আজকে দেখতে পাবেন কেমন হচ্ছে রান্নাটা। ঘন্টা চারেক রেফ্রিজারেশন হওয়ার পরে এখন ছাদে নিয়ে চলে এসেছি, এটা বারবিকিউ করব বলে। যে চিংড়িগুলো শিকে গেঁথে বারবিকিউ হবে ওগুলো শিকে গেঁথে ফেলছি। শিকে গাঁথা হয়ে গেছে চিংড়িগুলো। এবারে আমাদের বারবিকিউ বক্স লাইট আপ করার অপেক্ষা। বাগদা চিংড়িগুলো সাইজে বেশ বড় আছে। আর এখানে নারকেলটা যে আটাটা ছিল ওটাও 3-4 ঘন্টায় বেশ বসে গেছে নারকেলের ওপরে, কাজেই ওটা ফেটে, মানে নারকেলের যেখানটা দিয়ে ফাটানো হয়েছে সেই বরাবর যে আর ফেটে যাবে না, এটা আশাই করা যেতে পারে। ব্রাশ আর সর্ষের তেল রেখেছি দরকার মতো ওপর থেকে ব্রাশ করে দেওয়ার জন্য।
এবারে শিখা দিয়ে আমাদের বারবিকিউ বক্সটা লাইট আপ করছে, অর্থাৎ কাঠ দিয়ে উনুনটা জ্বালছে। ছোট ছোট কাঠগুলো বাগানের থেকে নিয়ে গামলাটার মধ্যে রেখেছে। আজকে আমরা পুরোটা লাইট জ্বালানোটা দেখব। ও, কাঠ অনেক কমে এসছে, আবার একটু কাঠ আনতে হবে। কাঠ সাজানোটা খানিকটা হোমের যেমন কাঠ সাজায় এরকম তেরছাভাবে দিয়ে এরকম ত্রিকোণাকৃতি করে শিখাদি খানিকটা ওইরকমভাবেই কাঠটা জ্বালায়, কাঠটা সাজায়।
তা নিয়ে এসে
পর্যাপ্ত পরিমাণে কাঠ সাজানো হয়েছে। এবার সামান্য পরিমাণে কেরোসিন ছড়িয়ে দিচ্ছে কাঠের ওপর।
না, ও অল্প দিলেই হয়ে যাবে। বড় ইয়ে তো।
অনেকে বলেন যে কেরোসিন দিলে নাকি খাবারে কেরোসিনের গন্ধ হয়, কিন্তু আমরা দেখছি তো এতদিন ধরে কোনো গন্ধ হচ্ছে না, কেরোসিন দিয়েই জ্বালিয়ে নেওয়া যাচ্ছে। আর নারকেলের ছোবড়া বা নারকেল পাতার পাশে যেগুলো পাওয়া যায় সেগুলোতে তো খুবই ভালো হয়। এর মধ্যে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, নারকেলটা এর মধ্যে বসিয়ে দিলাম এবং একে একে চিংড়িগুলোকে, যে চিংড়িগুলো শিকে গেঁথেছি সেগুলোকে একে একে দিয়ে দেবো, বসিয়ে দেবো বক্সের ওপর সার দিয়ে। একটু বেশিক্ষণ আমাদের আগুনটা আজকে জ্বলতে হবে, কারণ গোটা নারকেলের মালাইটাকেই পোড়ানো হবে। কাঠ দেবেন নাকি আরো? আর একটু কি মালাইটাকে ভরে দেবো নিচের দিকে?
হুম, একটু নিচের দিকে ভরে দিলে চলে গেছে। কাঠগুলো নিচের কাঠগুলো আস্তে আস্তে ধরে যাবে।
করতে তো আস্তে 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 কাঠ, নিচের কাঠগুলো ধরবে।
ওই কাঠটা দিয়ে ওই পাশে ঠেসান দাও, ওই পাশে।
এপাশে
হ্যাঁ, নাহলে ওটা আর গড়িয়ে পড়ে যাবে।
দাঁড়াও একটু,
স্টেশন দিলে
হ্যাঁ হ্যাঁ, একটা ঠেস মতো দিয়ে দাও।
গড়াবে না।
পুরো নিচের কাঠের আঁচগুলো ধরলো তো এতে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ধরবে, একটু উঁচু করে ওই যে ধরছে নিচে আস্তে আস্তে।
এই রান্নাটা গ্যাসের আগুনেও খুব ভালো হয়, তবে কাঠের আগুনে করাটা হচ্ছে সর্বোৎকৃষ্ট উপায়।
কি হলো?
আর দুটো আর নেই তো দিচ্ছি।
ও, ওই কাঠ ছিল তো।
হ্যাঁ,
এদিকের কাঠটা একটু আগুন লাগিয়ে দেবো?
কোনটা? হ্যাঁ, এটা লাগবে কি?
না, এখন আর লাগবে না, আজকে আর লাগবে না।
বিয়েতে হয়ে যাবে,
হ্যাঁ,
পরের দিন এইটা দিয়ে।
ভালোই হয়ে যাবে। এটাতে একটু কেরোসিন দিবে, কেরোসিন ঢেলে দাও। এই কাঠগুলো কি ওপর থেকেই থাকবে?
হ্যাঁ, এদিককার কাঠগুলো আস্তে আস্তে ধরছে।
হ্যাঁ,
ওখানে দিয়ে দিলি, ওখানে দিয়ে দিলি ধরে যাবে, ওদিকে দিলি ধরে যাবে।
ওইখানে খালি একটা ঠেস দিয়ে দে। হ্যাঁ, যাতে ইয়েটা গড়িয়ে না পড়ে।
না না, পড়বে আচ্ছা,
ব্যাস, ঠিক আছে।
এবার ঠিক আছে, এবার আগুন ধরে গেছে।
সামান্য একটুখানি সর্ষের তেল নিয়ে নিচ্ছি এই বেঁচে যাওয়া ম্যারিনেশনের মশলার বাটিতে। যে চিংড়িগুলো শিকে গাঁথা, অর্থাৎ চিংড়ির শিক কাবাব যে আছে হচ্ছে, তার মধ্যে একটু করে তেল মাখিয়ে দেবো। চিংড়ি যেহেতু খুব সহজে তৈরি হয়, রান্না হয়ে যায়, সেই জন্য এগুলো খুব সহজেই হয়ে যাবে। অলরেডি বেশ সুন্দর কিন্তু পোড়া পোড়া চিংড়ির গন্ধ আসছে। একদম ক্যাম্প স্টাইলে আমাদের চিংড়ির রোস্ট তৈরি হচ্ছে।
চিকেনটায় তেল দিস নি।
এটাতে
হুম। নারকেলটা একটু উল্টে দিলে মনে হয় ভালো হতো জানো।
ও এক সাইডে হয়ে গেছে।
এক সাইডটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে চিংড়িগুলো একটু তুলতে হবে।
হাত পড়বে।
কিন্তু নারকেলটা দেখে একটু উল্টাতে পারবো, মানে আপসাইড ডাউন। এই শিকগুলো দেবো নাকি? ওই তো শিক রয়েছে এখানে।
এইদিকে এই কাঠের ঠেসটা দিয়ে দিন এই সাইডটা করে।
এটা।
হুম। সবকটা গ্রিল শিকে গ্রিল গাঁথা চিংড়ির ওপরে তেল মাখানো হয়ে গেছে। এবার আগুনের ফাইনাল টাচ লাগবে এদের। দারুণ ডিলাইটফুল দৃশ্য। এই বসন্ত সন্ধ্যায় আমরা একটি মনোরম সন্ধ্যা উপভোগ করছি।
একদিন একটা গোটা রুই মাছ এনে পোড়াবি, শোল মাছ।
গোটা শোল মাছ, বেশ তাই করবো। এবার কি চিংড়িগুলো তুলে নেবো?
হুম।
আমাদের চিংড়ির শিক কাবাব রেডি। এবারে আমি এক এক করে তুলে নিচ্ছি। জাকারিয়া স্ট্রিটে আমার যে কাবাবের ভিডিওটা আছে ওটা খানিকটা এইরকম। দারুণ গন্ধটা বেরিয়েছে চিংড়ির।
তেলের কাছ থেকে সরা শিখবি না, নয় পুড়ে যাবে, তেলটা ফুটো হয়ে যাবে।
কোনটা?
আগুনটাকে ইয়ে করবো, পুরোটা জ্বলবে না, এইটুকুনি থাক আজকে তো হয়েই গেছে।
এইটুকুই থাক,
এটা বের করে দেবো?
হ্যাঁ, আবার বের করে দেন, আর দরকার নেই, সাফিসিয়েন্ট হয়ে গেছে।
এটা
ওটাও বের করে দিন, আর যেটুকু আছে ওইটুকুই হয়ে যাবে। বের করে ওটা জলে ভিজিয়ে দিন, আবার পরের দিন আমরা ইউজ করতে পারবো। এইটুকুটা থাক। দেখি বড় কাঠিটাও বের করে দেবো, বড় কাঠটা এটা
থাক থাক,
হয়ে যাবে খুব ভালোভাবেই। দারুণ আমাদের হচ্ছে।
পয়সা উসুল হয়ে গেছে।
পয়সা উসুল অনেকদিন আগেই হয়েছে, যত রকম রেসিপি করার মোটামুটি সেগুলো অনেকটাই করে ফেলেছি, আরও করবো।
আর
চিংড়ির এই মালাইটা সত্যিকারের এটাকে মালাইকারি বলা যেতে পারে, নারকেল চিংড়ির মালাইকারি, কারণ এর ভেতরে গোটা মালা, নারকেল সহ গোটা মালার মধ্যে চিংড়িটা রোস্ট হচ্ছে। এবার এই রান্নাটা সব থেকে ভালো খেতে হয়, আমি এতদিন যা খেয়েছি তার মধ্যে। এইটা আজকে আর আমরা খুলবো না, আজকে এটা এরকম থাক।
না না, আজকে থাকবে গরমে গরমে ওইখানে না, ওই ও এর মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেই থাক,
এই গরমে গরমে আরো ভালো ইয়ে।
এমনি রেডি হয়ে গেছে, কিন্তু আমরা তো এইখানে ছখানা পাঁচখানা বড় বড় চিংড়ি বানিয়েছি, আর কত খাবো?
হ্যাঁ হ্যাঁ, তা ওটা থাক, ওটা গরমে আরো আরো ভালোই হবে, কারণ এখন খোলাও যাবে না, ঠান্ডা না হলে ঠান্ডা করতে সময় লাগবে, থাক।
এটা থাক, ওটা কালকে খোলা যাবে। হ্যাঁ, ঠান্ডা করতে হবে। সেই দাও কাছ থেকে দেখাই। এই রেসিপি আমার একদম নিজস্ব রেসিপি, এই রেসিপি আর কোথাও পাবেন বলে মনে হয় না। এই যে নারকোলের মালাই জ্বলছে কাঠের আগুনে, এইরকমই আরও বেশ খানিকক্ষণ যতক্ষণ না কাঠটা নিভছে ততক্ষণ এটা জ্বলবে। আর বাকি আমরা এখন অন্য যে চিংড়িগুলো রোস্ট করলাম এখানে, এই চিংড়িগুলো টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
হাত দিয়েই তো খোলা যাবে,
না, গরম থাকে যদি সেই ভয়ে আমি আর হাত দিয়ে খুলছি না।
হাত দিয়ে খোলা যাবে। দেখ,
আচ্ছা দেখছি বেশ। হ্যাঁ
শিকে তেল না মাখালে এরকমই হয়।
হ্যাঁ, শিকে একটুখানি তেল মাখিয়ে নেওয়া উচিত, যেটা আমি প্রায় প্রতিবারই করতে ভুলে যাই, আর সেই কারণে
শিকে তেল মাখিয়ে নেবে।
যে জিনিসগুলো বানানো হয় সেগুলো খানিকটা শিকে লেগে থাকে। যাই হোক, বারবিকিউ তো প্রপার শেপে করা হয় না, কাজেই এটা চলেই যায়। দারুণ গন্ধটা আসছে চিংড়ির। ওদিকে বারবিকিউ বক্স এর মধ্যে আগুনের লেলিহান শিখা তো বন্ধ হয়ে গেছে, এখন নিভু নিভু আঁচ জ্বলছে। দিদি ওই ছোটো বাটিটা একটা নিয়ে নেন নাকি, ধুয়ে নিয়ে নেন।
ধুয়ে দেবো?
হ্যাঁ, বাহ, এই আমাদের বারবিকিউ এইগুলো এবার এইখানে নিয়ে নিই সাজিয়ে।
প্রত্যেকবার ভুলে যাস কেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে একখানা আমার মাংস হজম হয়নি এখনো।
এই যে দিদি এবার খেয়ে বলবে কেমন।
হুম, একদম দারুণ হয়েছে। চলবে,
আচ্ছা, আমি এবার একটু টেস্ট করে বলি কেমন হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাহ, ভেতরটা একবারে রসালো হয়েছে,
সত্যি সত্যি সুন্দর একদম।
ওপরটা ক্রিসপি
মুখে লেগে যাচ্ছে একদম।
আর ভেতরটা রসালো।
হুম,
বারবিকিউ বা তন্দুরির এটাই স্পেশালিটি, ওপরটা যেমন ড্রাই ক্রিসপি হয়, ভেতরটা তেমনি একদম রসালো হয়।
পুরো রস রস। হুম।
এটাও এক্স্যাক্টলি তাই হয়েছে, না বেশি পুড়েছে না বেশি
হুম, এটাই খুব সুন্দর হয়েছে।
কাঁচা রয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
একদম।
এবার মা একটু টেস্ট করে বলো।
No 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 no,
করো না,
ঝাল ঝোল নেই, ভালো।
ঝালটা নেই তো?
Big no.
আচ্ছা বেশ, মা ঝালের ভয় খেতে পারে চায় না। এতে যদিও ঝাল নেই, দারুণ হয়েছে খেতে। আর ওই আমাদের চিংড়ি, নারকেল চিংড়ির মালাই রেডি হয়েছে, অলমোস্ট হয়ে গেছে। এটা এখন এরমই থাকবে, ওভারনাইট রেখে দেবো, কালকে সকালে এটা খুলবো। নারকেলটা, পোড়া নারকেলটা এরকমভাবে ওভারনাইট আমরা রেখে দিয়েছিলাম। এবারে এটা ওপেন করার পালা। এর ভেতরে গলদা চিংড়ি কেমন ডিলিশাস হয়েছে খেতে সেইটা এবারে দেখব। এই আটার যে পরতগুলো ওটা ধীরে ধীরে খুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে পোড়াটা হয়েছে, কোথাও ফেটে টেটে যায়নি। এটা ওভারনাইট রাখার কোনো দরকার হয় না, আমাদের যেহেতু কালকে আরও রোস্ট প্রন ছিল সেই কারণে আমরা আর অতটা কনজিউম করতে পারিনি। নারকেলের মালাইয়ের চিংড়ি একদম রেডি। আর মালাইয়ের ভেতরে শাঁসটা তো পুরোই রয়েছে, এটাকে এবার আমরা খানিকটা করে, এটাও হয়ে গেছে একেবারে কুকড, তো এটাকে আমরা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব খানিকটা করে। নারকেলের মালাই থেকে নারকেল যেমনভাবে ছাড়ানো হয় স্বাভাবিকভাবে ওই রকমভাবেই ছাড়িয়ে নিতে পারেন। নারকেলগুলো চাইলে ছোট ছোট করে মিক্সিতে টুকরো করে নিয়ে বা বাটার মতো করে নিয়েও ব্যবহার করতে পারেন, আবার এমনিও এই চিংড়ির সাথে কামড়ে খেতে পারেন।
এই ডিশটা এমনি খেলেও ভালো লাগবে, এটাকে স্ন্যাক্স হিসেবেও খুবই ভালো লাগবে খেতে, কিন্তু আমি প্রেফার করি এটা ভাতের সাথে খেতে। নারকেলের আরেকটা মালা যে রয়েছে তার ওপর থেকে খানিকটা আমি মশলা মাখানো শাঁস তুলে নিচ্ছি। বাকি অতটা নারকেল আর লাগবে না আমাদের, ওটা চিংড়ির আবার যখন কড়াইতে চিংড়ির মালাইকারি হবে তখন এটা কাজে লাগিয়ে দেবো। এবারে আমি একটু টেস্ট করে দেখে নিতে চাই কেমন হয়েছে টেস্টটা। ফ্লেভারটা তো বেশ লাগছে। যেমন প্রথমবারে টেস্টটা এসেছিল অনবদ্য, দারুণ। আপনারা এই রেসিপি বানিয়ে ফেলতে পারেন, আমার রেসিপি দারুণ খেতে।